গর্ভাবস্থার প্রথম থেকেই অনেক ঝুঁকিপূর্ণতার সাথে যেতে হয় গর্ভবতী মায়েদের। তবে প্রথম তিন মাসটা একটু বেশি ঝুঁকিপূর্ণ, কারণ সেই সময়ে জরায়ুতে একটি সন্তান জায়গা করে নেয়। সেই জায়গাটি যদি তার সঠিকভাবে বা সঠিক পজিশনে না হয়, কিছুটা চাপ সৃষ্টি হয় কিংবা কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হয়, তাহলে কিন্তু গর্ভপাত পর্যন্ত হতে পারে। তিন মাসের যত্নটি আপনার বিশেষতার সাথে পালন করতে হয়ে থাকে গর্ভবতী মায়েদের। অনেক ঝুঁকিপূর্ণতার মাধ্যমে এই প্রথম তিন মাসেই গণনার মধ্যে ধরা হয়ে থাকে। তারই মধ্যে একটি যত্ন হলো কোনো ধরনের ভ্রমণ করা। গাড়ি বা দূরে কোথাও ভ্রমণ করা থেকে অবশ্যই গর্ভবতী মায়েদের সেই সময় বিরত থাকতে হবে। অন্ততপক্ষে প্রথম তিন মাস পর্যন্ত সেটি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। গর্ভস্থ শিশুর হার্টবিট এসেছে কিনা সেই বিষয়টা আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে বিশেষত্বভাবে খেয়াল রাখতে হবে। হার্টবিটের মাধ্যমে আপনার সন্তানের নড়াচড়া তখন বুঝতে পারবেন না। একটি সন্তানের নড়াচড়া বুঝতে গেলে অন্ততপক্ষে আঠারো সপ্তাহের বেশি সময় লাগে। তবে নয় সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে পনেরো সপ্তাহের পর বাচ্চার হার্টবিট চলে আসে। তাই হার্টবিট ঠিকঠাক আছে কিনা, এমনকি হার্টবিট রেগুলার সব ঠিক আছে কিনা সেই বিষয়গুলো গর্ভবতী মায়েদের এই প্রথম তিন মাস খুবই গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে। তারই মধ্যে আরেকটি যত্ন হলো ভারী কোনো কিছু বহন করা কিংবা ভারী কোনো কিছু ওজন মেপে দেখা, এইগুলো থেকে বিরত থাকতে হবে। ঘরের টুকটাক কাজ করতে পারেন, তবে ভারী কাজ অবশ্যই এড়িয়ে চলতে হবে। সিঁড়ি দিয়ে ওঠানামা করা যাবে না। দূরে কোথাও ভ্রমণ করা থেকে শুরু করে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া যাবে না কোনো ধরনের প্রেসক্রিপশনের ওষুধ ছাড়া। তবে মনে রাখতে হবে সেই সময় কিছু কিছু ফলের নিষেধাজ্ঞাও রয়েছে, কিছু কিছু খাবারের নিষেধাজ্ঞা রয়েছে গর্ভবতী মায়েদের। সেই বিষয়গুলো খেয়াল রেখে এই প্রথম তিন মাস চলতে হবে। কোনো ধরনের আঘাতপ্রাপ্ত যেন না হয় বা চাপ সৃষ্টি না হয় সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনার ছোট্ট একটি বেবি থেকে থাকে সেই ক্ষেত্রে তাকে খুলে বা অন্য জায়গায় বসিয়ে রাখতে হবে, যেন আপনার পেটের উপরে কোনো ধরনের চাপ সৃষ্টি না হয়। প্রথম তিন মাস সহবাসের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তিন মাসে মর্নিং সিকনেসটা একটু বেশি হতে পারে, বমি বমি ভাব বেশি হতে পারে, কোনো কিছু না খাওয়ার অনীহাটা বেশি আসতে পারে। তবে সেই বিষয় নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তিন মাসের পর থেকে সেটি আবার রেগুলার হয়ে যাবে। তবে আপনার বিশেষত্বের সাথে সেই বিষয়গুলো খোলামেলা কথা বলে মেডিসিন নিতে পারেন, আপনার মর্নিং সিকনেসটা যেন একটু কম হয়। তবে গর্ভবতী হলে বমি হবে সেটি স্বাভাবিক। গর্ভবতীদের ঘরোয়া কিছু বমি নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসতে পারেন। সেই সাথে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে প্রথম নোটিফিকেশনটি চলে যায়। সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। প্রথম তিন মাসে একটি সন্তান জরায়ুতে জায়গা করে নিতে গেলে অনেক সময় লেগে যায় বা জরায়ুতে ধীরে ধীরে করে তার স্থান পরিবর্তিত হয়ে বড় হয়। চার মাসের পেট থেকে গর্ভবতী মায়েদের পেট বড় হতে থাকে, এমনকি তিন মাসের আগ পর্যন্ত সেটি জরায়ুতে সঠিকভাবে বসেছে কিনা সেই বিষয়গুলো গর্ভবতী মায়েদের সেগুলোই খেয়াল রাখা খুব জরুরি।
ব্যাঘাত বা আঘাতপ্রাপ্ত যেন না হয় সেই বিষয়।
সেই সাথে সাথে গর্ভবতী মায়েদের সেই সময় হালকা জ্বর বা শরীরের তাপমাত্রা ভিন্ন রকম হতে পারে, অনীহা হতে পারে খাবারের প্রতি বা যে কোনো কোনো কিছুর প্রতি মেজাজ খারাপ হতে পারে, সেই বিষয়গুলো অবশ্যই এমন বিষয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন।